সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের করমজল এলাকার অরণ্যে বাঘের তাড়া খেয়ে 2.25 কিলোমিটার চওড়া পশুর নদী পাড়ি দিয়ে লোকালয়ে গিয়ে প্রাণ বাঁচালো দুটি হরিণ। শনিবার 27 সেপ্টেম্বর সকাল 10টার দিকে নদীর সাঁতরে প্রাপ্তবয়স্ক দুটি চিতলমায়া হরিণ মোংলা উপজেলার চিলা ইউনিয়নের সুন্দরতলা গ্রামের জোড়া ব্রিজ এলাকার লোকালয়ে আশ্রয় নেওয়ার পরপরই বন বিভাগ খবর পেয়ে উদ্ধার করে দুপুরে করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রীয় এলাকায় অবমুক্ত করেছে। সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন ও পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার মোহাম্মদ আজাদ কবির এ তথ্য নিশ্চিত করে জানান, সুন্দরবনের করমজল এলাকার গহীন অরণ্য থেকে দুটি হরিণ বাঘের তাড়া খেয়ে প্রাণ বাঁচাতে আজ শনিবার সকাল 10টার দিকে 2.25 কিলোমিটার চওড়া পশুর নদী চিলা ইউনিয়নের সুন্দরতলা গ্রামের জোড়া ব্রিজ এলাকায় আশ্রয় নেয়। স্থানীয়রা নদীর সাথে দুটি চিতল মায়া হরিণ লোকালয়ে আশ্রয় নেওয়া দেখতে পেয়ে দ্রুত বন বিভাগকে খবর দেয়। খবর পেয়ে করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র থেকে বনরক্ষীদের নিয়ে গিয়ে দ্রুত হরিণ দুটিকে উদ্ধার করা হয়। উদ্ধার করা প্রাপ্তবয়স্ক এই চিতল মায়া হরিণ দুটিকে দুপুরে করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র এলাকায় অবমুক্ত করা হয়েছে।
সম্ভবত এই আজকে যে হরিণ দুটো উদ্ধার করলাম, এই হরিণ দুটো এই আমাদের এই মানে বড় এই নদীটা 2.25 কিলোমিটার চওড়া, এরপরে সে পাড়ি দিয়ে কিন্তু গ্রামে চলে গেছিলো। আমাদের করমজল, বৈদ্যমারী এবং স্থানীয় লোকজনের সহায়তায় আমরা ওই সুন্দরতলা এলাকা থেকে উদ্ধার করে নিয়ে আসলাম এবং আপনারা দেখছেন মনে হয় এই হরিণটা কত সুন্দরভাবে চলে গেল, অসুস্থ আছে।
বাগেরহাট প্রতিনিধি এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.